হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে মূলত 5টি ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জের অ্যাপ শেয়ার করব। এইগুলো মূলত খুবই ঝুঁকিপূর্ণ এবং কি কারণে ঝুঁকিপূর্ণ এবং কি কি অ্যাপস সব কিছুই আর কি আপনি এই ভিডিওটা যদি না টেনে শেষ পর্যন্ত দেখেন আশা করি আপনি জানতে পারবেন। সো বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। সো আমার মোবাইলে মূলত আমি লিস্ট করে রাখছি এবং আমার যাতে ভুল না হয় এবং আপনাদের যাতে সুবিধা হয়। সো আমি মোবাইল দেখে দেখেই বলতেছি। সো ফার্স্ট অফ অল 1 নম্বরে যে অ্যাপটা, এটা হলো Bybit এবং কি কারণে ঝুঁকিপূর্ণ এটা আর কি আমি বলে দিতেছি। সো 2025 সালে ফেব্রুয়ারি দিকে $1.4 বিলিয়ন আর কি ইথেরিয়াম টোকেন হ্যাক করে নেয় হ্যাকাররা। সো এটা বিশাল নিরাপত্তা ফাঁক, হ্যাকারদের সম্ভাবনা বেশি আর কি, তাদের নিরাপত্তা আর কি বেশি একটা সিকিউরিটিভাবে রাখতে পারতেছে না এবং হ্যাকাররা অনেক টোকেন হ্যাক করে নিয়ে যাইতেছে, আশা করি বুঝতে পারছেন। সো 2 নম্বরে যে অ্যাপটি আছে এটা হলো WazirX এবং এটা মূলত আপনার ইন্ডিয়ান একটি অ্যাপস মানে এক্সচেঞ্জার। সো এটা মূলত আপনার মেন কারণ হলো নিরাপত্তা এবং দুর্বলতা এবং সুরক্ষার অভাব এবং 2024 সালে জুলাইয়ের দিকে $234 মিলিয়ন আর কি হ্যাক করে নেয় হ্যাকাররা। সো এটা মূলত এখন আর কি আপনার ঝুঁকির ভিতরে আছে, মানে তাদের নিরাপত্তা আর কি দুর্বল। সো তারপর আপনার কুকয়েন অ্যান্ড kucoin আইনি মামলা পূর্বে হ্যাকারদের উচ্চ আর কি আপনার ঝুঁকিতে রয়েছে এবং আপনার এর আগেও আপনার প্রায় 300 মিলিয়ন জরিমানা দিছে ইউএসের। তারপর যুক্তরাষ্ট্র অন্য অন্য দেশে মামলা চলতেছে এই অ্যাপ নিয়ে। সো এটা আপনার ঝুঁকির ভিতরে আছে। অ্যান্ড নাম্বার 4-এ আপনার Binance মূলত মার্কেট বহু দেশে আর কি জরিমানা এবং মানে ব্যান করে দিয়েছে। তো এটা মূলত হ্যাকারের কোনো ই নাই এখনো পর্যন্ত এবং ঝুঁকির ভিতরে আছে, কারণ অনেক জায়গা থেকে এটা ব্যান করা আছে অনেক দেশের থেকে। তারপর আছে আপনার নাম্বার 5 যেটা, এটা হলো OKX এবং কিছু দেশে লাইসেন্স ইস্যু এবং বড় হ্যাকারদের রেকর্ড নেই, তবে পূর্বে প্রুফ অফ রিজার্ভ ভর্তি আপনার ইউরোপে, এশিয়া কিছু দেশের সমৃদ্ধ। মানে এইগুলো আপনার যেগুলো আছে Binance এবং আপনার OKX, এগুলো অন্তরি হ্যাক হয় নাই কখনো এবং জরিমানা এবং বিভিন্ন দেশে আর কি ব্যান করে দিতে আছে এইগুলো আর কি। সো আশা করি বুঝতে পারছেন। এই কারণে মূলত আপনার এই এক্সচেঞ্জারগুলো আর কি 5টা এক্সচেঞ্জার মূলত আপনার ঝুঁকিপূর্ণ ভিতরে আছে। সো আপনারা এগুলা আপনারা দেখে অথবা রিসার্চ করে ভালোভাবে তারপরে ইউজ করবেন। সো যদি ভিডিওটা একটু হলেও উপকার হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন।